নবী সাল্ল আলীহাসাল্লামের একজন সাহাবি হজরত হজাইফা তিনি বলছেন নবীজিকে একদিন জিজ্ঞেস করছেন জীবন চলার পথে যদি ইসলামের পথে চলতে আল্লাহর হুকুম মানতে গিয়ে যদি কাউরে সঙ্গী না পাই তখন কি করব কেউ আর আমার সঙ্গে নাই সবাই নাফর মানিতে ডুবে গেছে মনে করেন এমন যদি হয় কখনো তো আমি একা কি করব তখন আল্লাহ নবী সাল্লাহ সাল্লাম বলছেন প্রয়োজনে তুমি একাই গাছের শিকড় গাছের গোড়ালি কামরাইয়া ধরে হলেও দিনের উপরে থাকবে সবাই নষ্ট হয়ে যাক আমি একাই আমি একাই ফা ফি না আল্লাহ নবীকে বলছেন বন্ধু আপনার অনুসারী সাহাবিরাও যদি একজনও যুদ্ধের ময়দানে যুদ্ধ করা ছেড়ে দেয় একজনও যদি সঙ্গে না থাকে আপনি একাই আল্লাহর রাস্তায় জিহাদ করেন একাই যুদ্ধ করবেন একাই তো জন্য বললাম বা আমার অনুরোধ হইল শতভাগ মনোযোগ দিয়ে আল্লাহর কথা শুনবেন শুক্রবারে জুমার বয়ান ইমাম সাহেব আপনার এলাকার সব হুজুরকে সবাই চিনতে হবে এটা জরুরি না সবাই সমান জনপ্রিয় হইতে হবে এটা কোনো জরুরি না সবাই চিনলে উনি সফল আবার সবাই না চিনলে উনি ব্যর্থ খার কসম এটা কোরআন সুন্নার কথা না এটা দুনিয়াবি কথা এগুলো গণতান্ত্রিক কথা বেশি বুট যেদিকে নির্বাচিত সেদিকে এটা হলো দুনিয়াবি হিসাব কিন্তু কোরআন সুন্নার আলোকে এটা কোনো কথা না সবাই চিনতে হবে জরুরি না আপনার মহল্লার ইমাম সাহেব আপনি চিনেন উনি আপনার জন্য রহমত আপনার মসজিদের খতিব উনি আপনার জন্য আল্লাহর পক্ষ থেকে মনোনীত ওনারা সারা বাংলাদেশ চিনতে হবে কেন উনি সারা বাংলাদেশের মসজিদের ইমাম কথা বলেন না কেন তো তো সারা বাংলাদেশের সব মসজিদ আপনি এরকম মসজিদের ইমাম সাহেবরে আমরা বাড়ির থেকেও চিনতে হইব কি দরকার এত কথা বলেন না আমরা এলাকা ইমাম সাহেব আছে না তো তাহলে আপনার এনে আপনার হুজুর আমি চিনতে হইব এইটা কোনো কথা না সবাই রে চিনতে হবে এটা জরুরি না দশ হাজার মানুষ একত্র হইলে কারো ওয়াজ করলে উনি সফল দশ জনের সামনে বললে উনি ব্যর্থ এই কথা কোরআন শুননায় নাই ইসলাম সম্মত কথা এটা না করানুল কারিমের মধ্যে পঁচিশ নবী এবং বাকিদেরও যদি বসার সুযোগ হয় সম্ভব হয় আপনারা যদি কারো সামনে মনে করেন যে আর একটু জায়গা একটু আগায়া বসলে আরেকজন ভাই বসতে পারবে। তা আপনি যদি হিম্মত করেন ইনশাল্লাহ আরেকজন বসলে অনেক নেকি পাবেন আরেক ভাইয়ের এই পুরা বসার স্বভাবটাও আপনি পাবেন আর আপনারাও যারা দাঁড়িয়ে আছেন দেখেন চেষ্টা করে বসা যায় কিনা যে যেটুকুই শুনলেন বসে শোনেন আমার কোনো আপত্তি নেই আমি ব্যক্তিগতভাবে কম কিংবা বেশি এতে কোনো সমস্যা মনে করি না অর্থাৎ কম শুনলেও আল্লাহর কথা নেকি বেশি শুনলেও নেকি সমস্যা নাই অতএব যার যেটুকু ধৈর্য কুলায় সুযোগ কুলায় অতটুকুই শোনেন কিন্তু মনোযোগ দিয়ে শোনেন আন্তরিকতা নিয়ে শোনেন একটা জিনিস মনে রাখবেন শুক্রবার দিন জুমান নামাজের বয়ান হয় সারা বছর আলহামদুলিল্লাহ মাহফিল হয় শীত সিজনে আমাদের দেশে ব্যাপকভাবে মাহফিল হয় তো এই সব মিলাইয়া একজন মানুষের জিন্দিগি পরিবর্তনের জন্য সবচেয়ে জরুরি হলো মনোযোগ আন্তরিকতা গ্রহণ করার মানসিকতা থাকতে হয় আল্লাহর কোরআন রসুল্লাহ সাল্লামের সুন্না নবীজির কথা আপনি এই বিষয়টাকে কোনো পাত্তাই দেন না মনে করেন এটা কোনো বিষয়ই মনে করেন তাইলে হুজুর সাঁদের দেশের থেকেও যদি আনে আপনারা বদলাইব কে হুজুর যদি মঙ্গল গ্রহ থেকেও আসে আপনার চেঞ্জ করবে কেমন আপনি তো সিদ্ধান্তই নিছেন আমি শুনব না মানব না এই জন্য হাদিসের মধ্যে আছে নবী সাল্লাহ আলীঘাসাল্লাম বলছেন কিছু মানুষের দিল অন্তর এমন কাল কুজে এই যে এটা উদাহরণ দেওয়ার জন্য বোঝাইলাম এই যে বোতল এইটা মনে করেন এইভাবে উল্টায় রাখলাম মনে করেন গ্লাস হইলে ভালো হইতো তো এইভাবে উল্টায় রাখার পর এখন এখানে যদি আটলান্টিক মহাসাগরের সবগুলো পানিও যদি ঢালে তারপরও এটা পুরবে না কেন পুরবে না কেন মানে এটা উল্টায় রাখছে তাইলে গ্লাসটা যদি উল্টায় রাখে তাইলে এবার যদি সাগর মহাসাগরের পানিও এটার মধ্যে রাখে গ্লাস পুরবে না ঠিক তেমনিভাবে আল্লাহ নবী সাল্লা আলী হাসাল্লাম বলেন কিছু মানুষের দিল এরকম উল্টানো ক্যালকুজ এ মির অর্থ হল উল্টা গ্লাসের মত যে তার কলিজা উল্টায় রাখছে ফলে এবার আর কারো কথা তার দিলে আর আসর করে না কোনো প্রভাব ফেলে না কারণ তার দিল তো উল্টা এটার মধ্যে সাগর মহাসাগরের পানি ফেললেও তো আর পুরবে না ঢুকবে না কিছু এই জন্য এটা সবচেয়ে বড় বিষয় কোরআন শরীফে আসে আল্লাহ তালা বলেন বান্দা তুমি আমাকে ভুলে যেও না বেশি দিন ভুলে গেলে একদিন আমি তোমাকে তোমার পরিচয় ভুলাই দেব একদিন তোমার নিজের আত্মপরিচয় ভুলাই ফেল কি বোলাবে যে অর্থাৎ একদিন আমি আল্লাহ তোমারে ভুলাই দেব তোমার যে মৃত্যু হবে কবর হবে আখেরাত হবে হাসর হবে বিচার হবে তোমার যে ফায়সালা হবে হাসরের মাঠে তুমি আল্লাহর মুখোমুখি হইতে হবে এই কথাগুলো টোটাললি আমি আল্লাহ তোমার জেহেন থেকে দিল থেকে দিমাগ থেকে সরাই দেব ফলে আর কোনো দিন তোমার আর পরকাল মনে পড়বে না ফলে জিন্দিগিটা শুধু জন্তু জানোয়ারের মতো গরু ছাগল কুকুর বিড়ালের মতো খাইবা ঘুমাইবা পেশাব করবা বাথরুমে যাইবা আর যৌন চাহিদা পূরণ করবা খালাস ঘুম খাবার পেশাব পায়খানা লজ্জাস্থানের চাহিদা পূরণ এটুকু কিন্তু জানোয়ারেরই স্বভাব এটুকু জানোয়ারেরও পূরণ কুকুর বিড়াল গরু ছাগল এরাও খায় ঘুমায় পেশাব পায়খানা করে এগুলোরও যৌন চাহিদা পূরণ হয় এই জন্য কুকুরেরও বাচ্চা হয় ছাগলেরও বাচ্চা হয় তাইলে বোঝা গেল এটুকুর নাম জীবন না বা তাইলে মানুষ হইলাম কই তাইলে জানোয়ারের সাথে তফাত কি এই জন্য আত্মপরিচয় ভুলে যাওয়া মানে আখেরাত ভুলে যাওয়া গন্তব্য ভুলে যাওয়া মঞ্জিল হারিয়ে ফেলা কোথায় যাবো আমি জানি না বাসে উঠছে কন্ট্রাক্টর জিজ্ঞাসা করছে কই নামবেন হয় কয় তোমার বুঝমোত একখানে নামাই দিও তখন ওই কন্ট্রাক্টর কি বলবে হেলফার রে হেল্পার রে বলবে এই পাগল কত থেকে উড়াইলি ঠিক না বলবে না এই মাতাল তার সিরা এর উড়াইলি কেন এ তো কই যাবো কই না এ তো তার গন্তব্য চেনে না মানজিল চেনে না কোথায় নামবে সে বলতে পারতেছে না তাইলে এই জন্য বললাম যে মানজিল চেনে না গন্তব্য চেনে না তো সে তো পাগল মাতাল কোত্থেকে আসলাম কোথায় যাব কে পাঠাইলেন কেন পাঠাইলেন কি উদ্দেশ্যে পাঠাইলেন নিজের মতো করে ব্যাখ্যা দিলে হবে না আপনার জীবনের ব্যাখ্যা আপনিই দিলেন আপনার মতো আরেকটা মানুষ সেই ইউরোপের হোক আর আমেরিকার হোক সে ইংরেজি শিক্ষিত হোক আর যেই হোক সেই আপনার জীবনের ব্যাখ্যা দিল সেই জীবনের সমস্ত কিছু নির্ধারণ করে দিল এ তো আহম্ম কি ছাড়ার কিচ্ছু এক মানুষের জেহান আরেক মানুষের জন্য দিক নির্দেশনা দিলে এটা সঠিক হবে না সঠিক হবেন কোরআনুর কারিম আল্লাহ বলছেন আলমুমা বাইনা খালফাহ পেছনের এবং সামনের সব কিছু একমাত্র পূর্ণ জানেন তিনি শুধুই আল্লাহ তিনি শুধুই আল্লাহ আমাদের সিদ্ধান্ত প্রতিনিয়ত ভুল হয় আমাদের গবেষণা প্রতিনিয়ত ভুল হয় বিজ্ঞানের থিওরি প্রতিনিয়ত বদলায় মানুষের দুনিয়াবি সংবিধানও অহরহ বদলায় অহরহ প্রথম মনে করছিল এইটা পরে দেখছে যে না দশ বছর প্রয়োগ করে দেখছে বিশ বছর প্রয়োগ করে দেখছে হ্যাঁ এভাবে না তৈলে বদলায় আবার চেঞ্জ করে এই জন্য বললাম আল্লাহ তালা এটা বলছেন ভাই আত্মপরিচয় যে ভুলে যায় গন্তব্য ভুলে যায় সে জন্তু জানোয়ারের জীবনে পরিণত হয় আল্লাহ তালা এই জন্য বলছে বান্দা আমার এই পরিমাণ ভুলে যেও না আমি তোমার পরিচয় ভুলাই দেব শরীফে আছে আল্লাহ বলছেন মনোযোগ দিয়ে যাদের হাতে মোবাইল ভাইয়া এই মোবাইলগুলো গুলো ফেলে ফেলেন দেখবেন ভালো হবে এই হাতে মোবাইল যারা হাতে ধরে রাখছেন রেকর্ডের জন্য ভিডিওর জন্য নামা দেখেন আমি বললাম আপনার দিলে কথা জমবে মোবাইলে তো আছেই আলহামদুলিল্লাহ মোবাইলে লাখ লাখ ওয়াজ আছে সবার ওয়াজ নসিহত বক্তৃতা হার কিসিমের আয়োজন সব আছে মোবাইল কিন্তু জিন্দিগিতে কি আছে সেটা দেখার বিষয় আমার কলিজায় কি আছে আমার জীবনে কি আছে আপাদ মস্তক কি আছে এটা দেখার বিষয় ভাই এজন্য আমার দিকে তাকায়া অল্প একটু কথা মনোযোগ দেওয়া শুনে তাইলে ভালো হবে নিজের কল্যাণ নিজের ভালো বুঝা এটা অনেক বড় বিষয় মানুষের কল্যাণ এটা যেমন মহৎ কাজ কিন্তু নিজের সংশোধন তার চাইতে বেশি গুরুত্বপূর্ণ কাজ গুরুত্বপূর্ণ কাজ মানুষের সেবা মানুষের কল্যাণ সাধ্য মতো নিজের সংশোধন পুরা মতো নিজেকে পরিবর্তন করতে হবে পুরা মতো এই সমাজের কেউ আপনার কথা শুনে না তারপরও আপনাকে নামাজ পড়তেই হবে এই সমাজে কেউ অন্যায় ছাড়ে না তারপরও আপনাকে অন্যায় একাই হলেও ছেড়ে দিতে হবে এই সমাজের প্রত্যেক ঘরে ঘরে নাচ গান তারপরও আপনাকে একা হলেও ফিরে থাকতে হবে যে না দশের যেই গতি আমার সেই গতি না না দশের যেই গতি আমার সেই গতি না আমার গতি আখেরা আমার গতি আমার আল্লাহর হুকুম আগার চে বুথ হে কি আস্তিনু মে মুঝে হাই হুকম খুদা ইলাহা ই আল্লা ইকবালের শের এটা উনি বলছেন মোমেন কেমন হয় মোমেনের বক্তব্য হয় এমন মোমেন বলে যে যদি আমার মহল্লার প্রত্যেকের হাতে হাতে একটা একটা মূর্তি থাকে সবগুলো মূর্তিকে একত্র করেও যদি আমাকে মূর্তির স্তূপের উপরে দাঁড় করিয়ে দেয় আমি সেই মূর্তির স্তূপের উপরে দাঁড়িয়েও বলবো লা বলবাহ আল্লাহ আমার আল্লাহ আল্লাহ আমার আল্লাহই আল্লাহ আমার আল্লাহই আল্লাহ